সাংবাদিকদের অনুসন্ধানে উদ্ধার হচ্ছে দখল হওয়া সরকারি রাস্তা। কুড়িগ্রামের উলিপুর উপজেলার থেতরাই ইউনিয়নে বহু বছর ধরে দখলে থাকা একটি সরকারি রাস্তা উদ্ধারের উদ্যোগ নিয়েছে প্রশাসন। স্থানীয় সাংবাদিকদের অনুসন্ধান ও সংবাদ প্রকাশের পরই শুরু হয় এই পদক্ষেপ। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলাম রফিকের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দীর্ঘদিন ধরে দখলে থাকা প্রায় ৬৮০ ফুট দীর্ঘ একটি সরকারি কাঁচা রাস্তা, যা ছাইতনের তল থেকে শান্তিপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত বিস্তৃত। দখল করে রাখা হয়েছিল সুপারির বাগান, ঘরবাড়ি ও পুকুর নির্মাণ করে। ফলে শতাধিক পরিবার চরম ভোগান্তির শিকার হন। জরুরি সেবার অ্যাম্বুলেন্স পর্যন্ত চলাচল করতে পারছিল না। বিষয়টি স্থানীয় সাংবাদিকদের নজরে এলে মানবাধিকার প্রতিদিন ও জাগরণী টিভি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। এরপরই নড়েচড়ে বসে স্থানীয় প্রশাসন। ইউএনও নয়ন কুমার সাহার নির্দেশে থেতরাই ইউনিয়নের ভূমি কর্মকর্তা ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে রেকর্ড অনুযায়ী রাস্তার অস্তিত্ব নিশ্চিত করে। ভূমি কর্মকর্তা জানান, বেশিরভাগ দখলদার স্বেচ্ছায় রাস্তা ছাড়তে রাজি হয়েছেন। প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, দ্রুত উদ্ধারের কাজ শুরু হবে বলে জানিয়েছেন তিনি। প্রশাসনের দ্রুত পদক্ষেপে খুশি এলাকাবাসী। তারা বলছেন, দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটতে যাচ্ছে। সরকারি রেকর্ড অনুযায়ী এই রাস্তাটি এলাকাবাসীর চলাচলের জন্য বরাদ্দ। দখলদারদের সরে যাওয়ার পর দ্রুতই এই রাস্তা ব্যবহারের উপযোগী হবে বলে আশা করছেন স্থানীয়রা। এমন সংবেদনশীল বিষয়ে সাংবাদিকদের সাহসী ভূমিকা এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপ নিশ্চয়ই ইতিবাচক বার্তা দেয় সবার জন্য।
হারান আলীর বক্তব্য শুনলাম।
হারান আলী দিবে
ওনার পুকুরের জমি যদি ভাঙছে রাস্তা, কিন্তু তারপরে উনি জায়গা দিবেন।
12 বা 13 ফিট না বাঁধি।
এখন এই রবিউল ওনার সাথে উনি নাই,
উনি কোথায় এলা?
ওদিকেও আমি রাস্তা দেবো, তার আমি রাস্তা চাই।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। উলিপুর কুড়িগ্রাম মহোদয়ের মৌখিক নির্দেশ মোতাবেক আজ এই আপনার সাইতনের তল হইতে শান্তিপুর প্রাইমারি স্কুল পর্যন্ত যে রাস্তা এবং সেখান থেকে পার্শ্ব রাস্তা, ওইটা তো পার্শ্ব রাস্তায় আসলো, পার্শ্ব রাস্তা, সেই রাস্তা সরেজমিনে তদন্ত করার জন্য উপস্থিত হয়েছি। এখানে আমরা সরেজমিনে যেটা পাইলাম, প্রথমে শুরু হলো ১৮২ ফুট লম্বা রাস্তা, এটা প্রস্থ হলো ১০ বাই ১৩ ফিট, মাঝে আবার রাস্তা নাই। পরবর্তীতে আবার হারান আলীর পুকুর পাড় থেকে রাস্তা শুরু হলো, সে রাস্তা ওখান থেকে এটা পাকা রাস্তায় লাগলো, পাকা রাস্তায় লাগলো ৫০০ ফুট লম্বা, এটা ওই ১৩-১৪ ফিট প্রস্থ বিশিষ্ট রাস্তা। এখানে উপস্থিত যারা গণ্যমান্য ব্যক্তি ছিলেন সবাইরে মতামত, সবাই রাস্তার পক্ষে, রাস্তা হওয়ার পক্ষে, কিন্তু রবিউল ইসলাম নামে এক ব্যক্তি এখানে উপস্থিত পাওয়া গেল না। ওনার বক্তব্য পরে শোনা যাবে। উপস্থিত যারা ছিলেন তাদের কোনো আপত্তি নাই এই রাস্তা।
কোনো আপত্তি নাই।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উনি আবার এখানে সার্ভেয়ার পাঠাইবেন। আমাদের সার্ভেয়ার সাহেব, আমাদের সরকারি সার্ভেয়ার আছেন, উনি মাপজোক করে পরবর্তী কার্যক্রম স্যার নেবেন। ওটি রাস্তার শুরুতে আছে পুকুর, তারপরে বাড়ি, তারপরে আবার সুপারি বাগান, তারপরে নকশা মোতাবেক আমাদের গ্যাপ হয়েছে, রেকর্ড হয়নি রাস্তা। তারপরে আবার পুকুর দিয়ে শুরু, তারপরে বাড়ি, ওটা মোটরের ঘর, সুপারির গাছ কয়েকটা আছে, অন্যান্য গাছও আছে। এবং এপাশে শেষ হলো পাকা রাস্তায়, এপাশে একটা মসজিদ আছে, নতুন মসজিদ।
জি।
এখান থেকে প্রতিবেদন দেওয়ার পরে স্যার পরবর্তী পদক্ষেপ নেবেন আশা রাখি।
যেটা সেটা হচ্ছে সবাই রাস্তার পক্ষে, সবাই কিন্তু রাস্তা দিতে চাচ্ছে, মাঝখানে তো রেকর্ড জায়গা নাই। এবং সে জমিওয়ালা বলছে যে রাস্তায় যে 14 ফিট বা 13 ফিট আছে তার চেয়ে প্রয়োজন বোধে আমি আরও 2 ফিট বৃদ্ধি করে দেবো। অর্থাৎ সবাই রাস্তা চায়, এটা একটা সবচেয়ে ভালো লাগছে। দুই একজন হয়তো ব্যতিক্রম থাকবে, তাদেরকে বোঝানোর চেষ্টা চলছে। এবং হয়তোবা আমাদের কথা না বুঝলেও যার কথা তিনি বোঝেন তার মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করছি যাতে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ইতিমধ্যে আমরা ওসি মহোদয়কে বিষয়টা অবগত করেছি, দরখাস্ত দিয়েছি। তিনি বলছেন যে এখানে কোনো অপ্রীতিকর কোনো যেন ঘটনা না ঘটে, আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে সে ব্যাপারে তিনি সহযোগিতা করবেন। আমরা ইতিমধ্যে ইউএনও, এসিলেন এবং ডিসি মহোদয়, সেনা ক্যাম্পে সব জায়গায় আমরা অভিযোগ করেছি। আজকে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের থেতরাই ইউনিয়নের তহসিলদার আঙ্কেল আসছেন, খুব অনেকক্ষণ সময় দিয়ে খুঁটি
গাড়ি চলাচল ঠিক আছে,
এল গাড়ি যাবে, আমি যতদূর জায়গা থুছি এল গাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা স্কুল আছে, প্রাইমারি, বাচ্চা কাচ্চারা যাইতে পারে না, রাস্তাটা হলে ভালো।
মেন রোড দিয়ে চলাচল করলে অনেক সমস্যা বাচ্চা কাচ্চার,
গাড়ি ঘোড়া যায়, এটা হলে ভালো।
এই রাস্তাটা দীর্ঘদিন আমরা, আমার বাপ দাদা সবাই হাঁটতো। ইদানিং কিছুদিন পর পারিবারিক ইস্যুর কারণে সরকারি রাস্তাটা ওরা দোনো পক্ষে কোন্দলের কারণে পর্যায়ক্রমে আস্তে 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 দখল করার পরে এখন এই যে একটা শিশু বাচ্চা, সামনে একটা আমাদের পেছনে একটা প্রাইমারি স্কুল আছে শান্তিপুকুর, এই রাস্তার বাচ্চারা যাইতে পারে না বন্যাকালে, এবং 2 কিলোর দূরে মেইন রোড দিয়ে ঘুরে ঘুরে যায়। এবং আরও একটা মজার বিষয়, এইখানে কিছুদিন আগে, বছর দেড়েক আগে একজন মারা গেছে, 3 কিলো জায়গা ঘুরে লাশ নিয়ে যায় কবরস্থানে যাওয়া হয়েছে। কিন্তু এলাকাবাসী অনেক চেষ্টা করার পরেও এই রাস্তাটা কাজ হয় না। পরে আমরা আবার তরুণ প্রজন্ম আমরা এটা পদক্ষেপ নিছি, নেওয়ার পরে কাজ এটা শুরু হয়েছে। গুটিগাটি 2-4 জন তাদের স্বার্থর পরে মানে আঘাত আসছে, এই কারণে ওরা এই রাস্তাটা যাতে চায় না যে এই রাস্তাটা বাইর হোক। কারণ আমার এই গ্রামবাসীর পক্ষ এবং আমার এই এলাকার পক্ষ, আমার ব্যক্তিগতভাবেই এই রাস্তাটা যাতে আমরা পুরুস্ত যতটুকু সরকারি রেকর্ডই আছে অতটুকু জায়গা আমরা চাই। এবং আর একটা হলো আমাদের ইউনো স্যারের কাছে দাবি, এই রাস্তাটা বিগত অনেক চেয়ারম্যান মেম্বার গেছে, কিন্তু কেউ এটাই কাজ করে না। কাজ করে না একটাই কারণ, ওই যে পারিবারিক শত্রুতার কারণে কেউ মাটি দেয় না। এই কারণে আমার ইউনো মহোদয়ের কাছে আকুল আবেদন, যে কোনো কাবিখা হোক, যে কোনো একটা প্রজেক্টের মাধ্যমে হোক, এই রাস্তাটা যেন সুন্দরভাবে হয়।